ছোট ছোট শিশু, বয়স্ক মানুষ আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে গড়ে উঠেছে একটি নিরীহ জনপদ। কিন্তু বর্তমানে প্রায় ২০টি বাড়ি ও একটি স্কুল পানিতে ডুবে রয়েছে। প্রতিদিনই পানি বাড়ছে, আর এর সঙ্গে বাড়ছে মানুষের দুর্ভোগ। পানিবন্দী এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা গরিব, তাই আমাদের দেখার কেউ নেই। আমাদের ঘরে এখন চুলা জ্বলছে না, কে খবর নেবে? আরেকজন ওপাশ থেকে কষ্টের সুরে বলেন, তুমি কি আমার বাড়িতে আসতে পারবে? জানি পারবে না, কারণ আমার বাড়িতেও এখন পানি উঠে গেছে। এইভাবেই অসহায়তার এবং অবহেলার মিশ্রিত সুরে তারা জানাচ্ছিল বিপদের কাহিনী। জানা যায়, রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের প্রত্যন্ত এলাকা খাগড়বাড়িয়া গ্রাম এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যার ফলে প্রায় ২০টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। একই সাথে খাগড়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ যেন ছোটখাটো পুকুর। জলাবদ্ধতার কারণে একদিকে যেমন ছোট ছোট স্কুলগামী ছাত্রছাত্রীদের খেলাধুলা সহ অন্যান্য কার্যক্রম ব্যাঘাত ঘটছে, অন্যদিকে এলাকার জনজীবন হয়ে উঠেছে বিপন্ন। এছাড়াও গবাদি পশুদের খাবার এবং বাসস্থান সংকট দেখা দিয়েছে।
এখন বাড়ির পেশাব পায়খানা করা খুব অসুবিধা, বাড়ির গরু বাছুর রাখা খুব অসুবিধা। বাড়ির মধ্যে আধ হাঁটু পানি বাঁধিছিল এবছরে।
বাড়ির যে পানিগুনি ওঠা আছে, এই পানিগুনি সুইচছে নেমে যাবে, তাহলে আমরা গরু বাছুর হাঁস মুরগি সব কিছু পালন করতে পারবো। তো এই আরও সমস্যা হচ্ছে যে আমরা যে এক মুহূর্তে রাঁধে যে খাবো, সে খাওয়ার সুযোগটাও নাই, সেই আকাটা নাই।
আমাদের বাসাতে পানি উঠে আমরা রান্না বান্না কিছু করতে পারছি না। ছোট বাচ্চা নিয়ে আমার খুব অসুবিধা হয়েছে। কিভাবে এখন এটি সমাধান করবেন আপনারা, সেটি করে দিন।
স্থানীয়দের কথায় জানা যায়, স্কুলের পাশ দিয়ে বা সামনে যে রাস্তা আছে তাতে যদি কোনো একটি রাস্তায় কালভার্ট বা চং বসানো যেত তাহলে সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব। কিন্তু কয়েকজন স্বার্থান্বেষীর কারণে সেই অতি জরুরি কাজটি করা সম্ভব হচ্ছে না। সুখীপাড়া গ্রামের বাসিন্দারা আরও জানান, হাঁটু সমান পানি আমাদের ঘরে ঢুকে গেছে, বেরোনো যায় না, চুলোয় আগুন জ্বালাতে পারি না, গরু ছাগলের রাখার জায়গা নেই। যত দ্রুত সম্ভব পানি বের করার ব্যবস্থা গ্রহণের অনুরোধ করছি।
এখানে একটা জরুরি ভিত্তিতে একটা সং বা সাঁকো প্রয়োজন, যেটা দিয়ে পানি বের হয়ে যাবে। পানি বের হলে অন্তত আমরা কিছু হলেও ২০টা পরিবার এই সহজভাবে বসবাস পানিবন্দী থেকে মুক্তি পাবো। এটার জন্য আমাদের মাননীয় ইউএনও মহোদয়ের কাছে আকুল আবেদন, তিনি যদি আমাদের একটা ব্রিজের সং বা সাঁকোর ব্যবস্থা করে দেন তাহলে আমরা অনেক উপকৃত হব।
আমার এখানে পানির সমস্যা, একটা ব্রিজ দেন, কালভার্ট দেন, যে কোনো বাড়ির পানি উঠে মারে।
আমার এখানে বাড়ির সবার পানি উঠে, আপনারা কি ব্যবস্থা দিবেন সেটি আপনারা করেন।
সে মেম্বার আসি গত 3 দিন আগে 4 দিন আগে এসে ঘোরা গেছে, কোথাও দেওয়ার সুযোগ পাইনি, বলছে কোনো জায়গা কেউ দিতে চাইনি। এখন বর্তমানে এখন দিলে পারে প্রাইমারি এই সুকিপাড়া মসজিদের উত্তর পাড়ে একটা সাইড আছে জায়গা, ওই জায়গা দিলে সবার একটু সুবিধা হয়।
এইসব ছাল পাল্লিয়া 2 মাস হইলে ঘরে দুয়ার দিয়ে আসে, আমরা অসুবিধা থাকে এই ছাল পাল্লিয়া, আলোক চুলি যাইলে ঘরে খাওয়া।
দুই শিশু সন্তানের মা বলেন, আমার এখন হাঁটতে শেখা দুই সন্তান আছে। বাড়ির উঠান ও গেটের সামনেই পানি জমে আছে। কখনো দুর্ঘটনা ঘটে যায়, আমি ভয়ঙ্কর বিপদে আছি।
আমাদের এই দুটো বাচ্চা নিয়ে খুব অসুবিধায় আছি, বাড়িতে পানি উঠে গেছে। এখন আপনারা কি করবেন একটা ব্যবস্থা করে দিন। 2 মাস থেকে আমরা এই বাচ্চা দুটোকে বাড়ির মধ্যে বন্দি করে রাখছি, বাড়ির মধ্যে থেকে বাড়াতে দিই না।
খাগড়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হামিদ বলেন, মাঠে পানি জমে থাকার কারণে অ্যাসেম্বলির সময় খেলাধুলা, বাচ্চাদের অন্যান্য কার্যক্রম সবই ব্যাহত হচ্ছে। বড় কোনো দুর্ঘটনা ঘটলে তা ভীষণ ভয়াবহ হবে। আমি দ্রুত সমাধান চাই। প্রশ্ন করা হয়, সমাধান কি? উত্তরে বলেন, স্কুল মাঠ উঁচু করা বা পানি নিষ্কাশনের ব্যবস্থা, এই একটা সাধারণ উদ্যোগই কার্যকর সমাধান। বাউসা ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য আবুল কালাম আজাদ জানান, এই বিষয়ে জানতে পেরে আমি স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, কিন্তু কিছু স্বার্থান্বেষী বিষয়টি বাধাগ্রস্ত করছে। এজন্য আমি উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। এদিকে ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান বলেন, আমাকে কেউ এই বিষয়ে অবগত করেনি, আপনি জানাতে পেরেছেন, আমি খুব দ্রুত সমাধানের চেষ্টা করব। বাঘা উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট শাম্মী আক্তার বলেন, আমাকে এ বিষয়ে কেউ জানায়নি, আপনার মাধ্যমেই সমস্যার কথা জানলাম, সরজমিনে গিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করব। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।